হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো রিয়া ইউটিউব চ্যানেল। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে স্নান টান করে রেডি হয়েছি। তো কী করার জন্যে তোমরাও ভাবছো না? তো আমি এখানে দেখছি, চলো চলো তোমাদের সাথে মাছ ধরা শেয়ার করি পুকুরে। তো আমি একা কেন দেখবো, যেও আমি যত ভিডিও বানাই তো তোমাদের সাথে না শেয়ার করে পারা যায়। তো দেখো এখানে বাবা পুকুরে নেমে গেছে। তো ওই সাইডে আমি যেতে পারছিলাম না কিছু প্রবলেমের ধারে, তো এখান থেকে দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো এইখানে এমনভাবে জালটা গেড়ে গেছে, বাবা ধরতেই পারছে না, টানতে প্রচুর কষ্ট। তো দেখতেই পাচ্ছ এখানে একটা জালে মাছ আটকেছে। তো চলো বাবা জাল নিয়ে ওঠা যাক। তো তোমাদের সাথে বলেও করি এটা কী মাছ, এটা রূপচাঁদ মাছ আটকেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে দুটো পড়েছে, আগেও পড়েছে, তোমাদের শেয়ার করা হয়নি। তো দেখো এখানে মা মাছ বাছতে বসে গেছে। তো তোমরা ভাবছো কি এত মাছ আমরা একা নেবো? না না, এটা তিন ভাগে ভাগ হবে। তো দেখো এখানে মাছের ডিমগুলো মা সাইডে বার করে নিচ্ছে। তো এটা আমার বাবু খাবে বলে। তো দেখো এখানে তিনটা মাছই ভাগ করা হয়ে গেছে, এখনও একটা রূপচাঁদ আছে, বললাম না দুটা পড়েছিল, তো তো বললাম কি তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে দিদির বাড়ি থেকে কুল এসেছিলো দুদিন আগে। তো দেখো কীরকম নষ্ট হতে হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখানে নষ্ট হয়ে যাচ্ছে কত কিছু। তো এই কুলগুলো ভাবলাম ভালো করে বেছে ধুয়ে এখানে রেখে দিই। তো দেখো এখানে নষ্ট করা তোমাদের সাথে দেখিয়েছিলাম আগে, আবার দেখি। তো দেখি বাবা হঠাৎ করে বাজার করে নিয়ে চলে আসলো। তো কী কী বাজার করে নিয়ে আসলো চলো তোমাদের সাথে শেয়ার করি। তো দেখতে পাচ্ছি এখানে প্রথমে বেগুন দেখেছিলাম। তো দেখো এখানে বেগুন নিয়ে এসেছে, শুধু বেগুন খাওয়ার ইচ্ছা নেই তবুও আবার নিয়ে এসেছে। তো এবার আমি পটল নেব। তো দেখতে পাচ্ছি এখানে পটল নিয়ে নিয়েছি, পটল আছে। তো পটলগুলো ওই সাইডে আমি রেখে দেবো বাজারগুলো। তোমার পটল বেগুন বাসা হয়ে গেছে, তো আমি এটা রেখে দেবো এবার অন্য সাইডে। তো আর কি কি বাজার এনেছে তো চলো তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো এখানে উচ্ছা আছে, উচ্ছা না আছে, উচ্ছাটা অত ভালো লাগে না, তবু এনেছে কি বলবো। তো আমি আলু সাইডে রেখে দেবো। তো আমাদের কিন্তু একটা জিনিস না চললে কোনো দিকে গতি লড়ে না। তো জানো এটা আলু, এটা ছাড়া আমাদের রান্নাটাই মানে জমে না। তো এখানে আছে কুঁদলি। তো ভাবলাম তোমার সাথে আরেকবার ভালো করে শেয়ার করি। পটল, বেগুন, উচ্ছা আছে, আলু, আর এখানেই আছে টমেটো, পেঁয়াজ, আর এই সাইডে আছে আদা আর রসুন। তো দেখতেই পাচ্ছ এখানে আমার পুরো বাজারই বসে নিয়ে গেছি আমি, তোমরা আবার ভেবো না বাজারে বসেছি। তো দেখতেই পাচ্ছ বাজার করা শেষ হতে না হতেই তো আমাদের এখানে একটা সাপুড়া এসেছে। তো সাপের খেলা কে না দেখতে ভালোবাসে, তাই আমিও ভাবলাম চলো সাপের খেলাটা তোমাদের সাথেও শেয়ার করি আর আমিও দেখি। তো দেখতে থাকি, আমার ভিডিওটা চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে।